হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। এই মোটা মোটা কম্বলগুলোকে না ধুয়ে কিভাবে খুব সহজেই পরিষ্কার করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা অনেকে এই ধরনের মোটা কম্বল ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় এই কম্বলগুলো নোংরা যেমন হয়ে যায় তেমনই একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তে থাকে। আর তখন এই ধরনের মোটা কম্বলগুলো ধোয়ার সময় আমাদের কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় ভালোভাবে রোদ্দুর কিন্তু থাকে না শুকানোর জন্য। তো তোমরা কিভাবে জলে না ধুয়ে এমনি খুব কম পরিশ্রম করে এই কম্বলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করতে পারো, তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা প্রেসার কুকার। এখানে প্রেসার কুকার ব্যবহার করব না, প্রেসার কুকারের ঢাকনাটা ব্যবহার করেই কিন্তু পরিষ্কার করব। সেটা কিভাবে ওটাই শেয়ার করব। আমি এই কম্বলটাকে বিছানার মধ্যে ভালোভাবে বিছিয়ে নেব। তোমরা চাইলে মেঝের মধ্যে এই কম্বলটা ভালো করে বিছিয়ে নিতে পারো। দেখো খুব ভালোভাবে কম্বলটা বিছানার মধ্যে আমি বিছিয়ে নিয়েছি। এখানে দেখো একটা বাটি নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বাটি নিতে পারো। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেকিং সোডা। এই সোডা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, বেকিং সোডা কিংবা খাওয়ার সোডা, এটাকে দিয়ে দেব। আর 1 চামচ দিয়ে দেব পাউডার। তো দেখো আমি এখানে পন্ডসের পাউডার দিচ্ছি, তোমরা যে কোনো পাউডার দিতে পারো। যদি তোমরা পাউডার না দিতে চাও তাহলে বেকিং সোডা 2 চামচ ব্যবহার করতে পারো। বেকিং সোডার পাউডারটাকে ভালোভাবে এখানে মিশিয়ে নেব। এখানে আমি আটা চালার যে ছাঁকনি হয় সেই ছাঁকনি নিয়েছি, তোমরা চাইলে চায়ের ছাঁকনিও ইউজ করতে পারো। তো এই ছাঁকনির সাহায্যে এইভাবে আলতোভাবে আমি পুরো এখানে ছাঁকনি এইভাবে করতে থাকবো। খুব সহজেই পাউডার আর বেকিং সোডা কম্বলের মধ্যে চারিদিকে পড়ে যায়। এখানে আমি পাউডারটা ব্যবহার করলাম কারণ যে বাজে দুর্গন্ধ ওটা চলে যাবে আর পাউডারের সুন্দর গন্ধ এর মধ্যে বের হবে। আর বেকিং সোডা দেওয়ার একটাই কারণ, বেকিং সোডা যে কোনো জিনিস ক্লিন করতে সাহায্য করে। তো এটাকে দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। তো অন্যদিকে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে জল নিয়েছি। তোমরা এখানে উষ্ণ জল নিতে পারো, আমি নর্মাল জল নিয়েছি। তো উষ্ণ গরম জল নিলেও ভালো, নর্মাল জল নিলেও ভালো। এখানে আমি শ্যাম্পু দিয়েছি অল্প, তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। এখানে অল্প শ্যাম্পু দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব জলটার মধ্যে। তো এখানে নিয়ে নেব সুতির একটা কাপড়, পরিষ্কার সুতির কাপড় দিয়েছি। এটাকে জলের মধ্যে ভালো করে এইভাবে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে ভালো করে নিগড়ে নেব যাতে একটুও জল না এর মধ্যে থাকে। তো পরিষ্কার করে ধুয়ে এটাকে ভালো করে নিগড়ে নেব, একটুও জল থাকবে না, সেইভাবেই নিগড়াবো। তো কাপড়টা নিগড়ানো হয়ে গেছে, একটা জায়গায় বিছিয়ে এর মধ্যে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে এইভাবে চারিদিক দিয়ে দুদিক তুলে এইভাবে ভালো করে গিঁটি দিয়ে দেব, বেঁধে দেব যাতে না প্রেসার কুকারের ঢাকনা থেকে কাপড়টা সরে না যায়। এইভাবে আরও একটা দিকে এইভাবে দেখো ভালো করে বেঁধে দেব টাইট করে, যাতে না ঢাকনা থেকে কাপড়টা সরে যায়। তো আমার বাঁধা হয়ে গেছে।
দেখো এইভাবে টাইট করে কিন্তু বেঁধে নিতে হবে। এটাকে আমি রেখে দেবো। তারপরে 10 মিনিট আমার হয়ে গেছে। ওদিকে ব্ল্যাঙ্কেটের উপরে আমি নিয়ে নেব একটা মোজা। মোজাটা হাতের মধ্যে এইভাবে পরে নেব 10 মিনিট পর। তো পরে নেওয়ার পরে যে পাউডারগুলো দিয়েছিলাম এইভাবে পুরো ব্ল্যাঙ্কেটের উপরে মিশিয়ে নেব, যাতে চারিদিকে ভালোভাবে এটা লাগে। তো দেখো মোজা হাতে পরে মোজার সাহায্যে এইভাবে চারিদিকে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে চারিদিকে লাগে, ভালোভাবে ক্লিনটা ভালোভাবে হয়। তো তারপরে এটা মেশানোর পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা নিয়ে নিয়েছি। এটাকে এইভাবে কিন্তু চারিদিকে দিতে হবে, তবেই কিন্তু ময়লাটা এখান থেকে বের হবে। তোমরা পরিষ্কার কাপড় দেখলে এই ময়লাটা কতটা বের হয় তোমরা নিজেই বুঝতে পারবে কতটা এটা ডিপ ক্লিন হয়। তো দেখো চারিদিকে আমি এই ঢাকনাটা দিয়ে এইভাবে করব। তোমরা চাইলে প্রেশার কুকারের ঢাকনা নাও নিতে পারো, ননস্টিকের যে কড়া হয় তার যে ঢাকনা থাকে, কিংবা প্যানের যে ননস্টিকের প্যানের যে ঢাকনা থাকে ওটার সাহায্যেও কিন্তু করতে পারো। যদি ভাবো যে আমি প্রেশার কুকারের ঢাকনা নেবো না, ননস্টিকের কড়ার ঢাকনা দিয়েও কিন্তু এটা খুব ভালো ক্লিন হয়। তো তারপরে দেখো এইভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা এবার দেখো কতটা ডিপ ক্লিন হয়েছে। আর দেখো তোমরা কিন্তু এটা যদি দেখো যে খুব ময়লা হয়েছে, তারপরেও ধুয়ে আরও একবার বেঁধে কিন্তু এটাকে করতে পারো। তো তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা নোংরা বেরিয়েছে এটা থেকে। তো দেখো কতটা নোংরা বেরিয়েছে, দেখো দেখো কত বেরিয়েছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাও কতটা ডিপ ক্লিন হচ্ছে এটার সাহায্যে। কোনো রকম ধোয়া ছাড়া, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এটা খুব সহজেই কতটা পরিষ্কার হয়েছে দেখো। তো আমার মনে হলো ভালোই নোংরা আছে, তো আরও একবার আমি এটাকে ধুয়ে নেব, নিয়ে এটাকে আরও একবার আমি ইউজ করব। তো জলের মধ্যে ওই একই জলে আরও একবার ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে বেঁধে আমি আরও একবার এটাকে ইউজ করব। তো দেখো আমার হয়ে গেছে। আরও একবার আমি ইউজ করে দেখছি আরও একবার কেমন নোংরা হয়। তোমরা চাইলে 2 থেকে 3 বারও করতে পারো। তোমাদের যদি ব্ল্যাঙ্কেট আরও বেশি নোংরা হয় তখন দেখবে কতটা ডিপ ক্লিন হয়। তো আমি একদিকে এটা করছি, উল্টো দিকে কিন্তু একইভাবে করব। একদিক করলে কিন্তু হয় না, আমাদের ব্ল্যাঙ্কেট দুদিকেই কিন্তু নোংরাটা হয়। তো একদিক করার পরে আমি অন্যদিকেও করে নেব। তো দেখো কতটা নোংরা হয়েছে। দেখো প্রথমে অতিরিক্ত নোংরা হয়েছিল, তারপরে দেখো একটু কম হয়েছে, যেহেতু প্রথমে আমার ভালো মতনই নোংরা বেরিয়ে গেছে। তো আমি উল্টো সাইডে কিন্তু ওইভাবে ব্ল্যাঙ্কেটের উল্টো সাইডে ওইভাবে কিন্তু আমি ক্লিন করে নেব। একদিকে করলে কিন্তু হবে না, বারবার বলছি দুদিকেই কিন্তু করতে হয়, ব্ল্যাঙ্কেট দুদিকেই নোংরা হয়।
তো দেখো একটু কম হয়েছে প্রথমটা, কিন্তু ডিপ ক্লিন হয়ে সব বেরিয়ে গেছে নোংরা। তোমরাই কিন্তু রেজাল্টটা দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু এটাকে একটু পাখার তলায় দিতে হবে। ব্ল্যাঙ্কেটটা দেখো আমি পুরো বেছানোই আছে, তো একটু পাখার তলায় দেবে কিংবা হালকা রোদে দিতে পারো। পাখার তলায় 5 মিনিট রাখলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ডিপ ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো যে সকল বন্ধুরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন এইভাবে এই রকম ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন হবে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধব রিলেটিভ সবার কাছে পাঠিয়ে দিও ভিডিওটা, সবার যাতে কাজে আসে এই ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।